নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমরা আবার চলে এসেছি আমাদের আগমনীর একটা নতুন দিনের গল্প নিয়ে। আজ গুগল চলে এসছে তার মণিমার বাড়িতে। সেখানে মণিবা আর দিদিয়ার সাথে গুগল চলে এসছে মাছকে খাবার খাওয়াতে। দিদি এখন মাছকে খাবার খাওয়াচ্ছে আর গুগল মণিবার কোলে চড়ে কটা মাছ আসলো, মাছগুলো কেমন করে বিক্ষু খাচ্ছে সব মন দিয়ে দেখছে। প্রথমে এক প্যাকেট বিস্কুট নিয়ে এসেছিল, সেই বিস্কুটগুলো মাছকে খাওয়াতে খাওয়াতে শেষ হয়ে গেছে। তাই জন্য তারপরে আবার দিদিকে ফোন করে বলা হলো যাতে দিদি আরেক প্যাকেট বিস্কুট তাদের হেল্পিং হ্যান্ডকে দিয়ে পাঠিয়ে দেয়। এখন সেই বিস্কুটের প্যাকেটের জন্য ওয়েট করা হয়েছে। এরপরে এটা খাইয়ে নিয়ে যাওয়া হবে হচ্ছে মলে। এই দেখুন তিনজন মিলে চললো মলে যাবে বলে। গুগল আর গুনগুন যা চাইবে সেটা যতক্ষণ না হবে দাদামণির মানে ঘুম নেই। আর গুনগুন তো বলতে পারে, গুগলকে তো বলতেও হয় না, ও বুঝে নিয়ে মানে গাড়ি চালাবে। গুগল কবে থেকে বলছে যে গুগলকে গাড়ি চালানোর কথা, আমি শুধু বলি না না ও চড়বে না, ও বায়না করবে, ভয় পাবে, কিছুতেই কিছু না। আজকে নিয়ে এসছে গুগলকে গাড়ি চড়াবে। আর কিছু মলে কিছু টুকটাক কেনাকাটিও আছে, সেগুলোও করা হবে সেই জন্য। দেখুন কি সুন্দর সাজানো হয়েছে না মলটা। এরপরে আবার নতুন করে সাজানো হবে, ক্রিসমাসের ডেকোরেশন হবে। নিচে একটা ইভেন্টও চলছে ওই কেক মিক্সিংয়ের ওপরে আর বাচ্চাদের ড্রয়িংয়ের ওপরে। নিচে মলে ইভেন্টও চলছে। আজ তো সানডে, ওই জন্য। এখন না স্যাটারডে সানডেটা শুধু মনে থাকে, বাদবাকি দিনগুলো ভুলেও যাই যে আজকে কী বার, কী অবস্থা বলুন তো। তাই জন্য মনে করে বলতে হচ্ছে ও আজকে কী বার। আর এখানে এসে তো ভুলেই গেছি, বাড়িতে আসলে তো বোঝা যায় যে এটা সানডে বা এটা স্যাটারডে, কিন্তু এখানে এসে তো আর সেই চাপ নেই, রান্না দিয়ে বোঝা যায় আজকে কী বার। আজকে তো পুরোই একদম ফ্রি, তাই জন্য মনে করে বলছি আজকে কী বার, সানডেও। আর গুগলকে দেখছেন কি দুষ্টুমিটাই না করছে, যেখানে যা পাচ্ছে সব টেনে নামাচ্ছে, এমনকি ড্রাই ফ্রুটসের ঢাকনাটাকে নিয়ে খুলছে, ড্রাই ফ্রুটসটাকে ওই যে কন্টেনারটা রয়েছে সেটাকে ধরিয়েও নাড়িয়ে দিচ্ছে। মানে কি আর বলবো, যা দুষ্টুমি করছে, যা র্যাকে পাচ্ছে র্যাক থেকে সব নামিয়ে নিচ্ছে। আবার ওই বডি লোশন, ফেস ওয়াশ সব ওরা সাজিয়ে রেখেছে তো, সবগুলোকে গিয়ে পুরো ঘেটে ঘ করছে। আর ছোট বাচ্চা বলে কেউ কিছু বলছেও না, আর গুগলকে না সহজে কেউ বকতেও পারেও না, এটা আমি দেখেছি। না এবার ওকে গাড়িতে বসিয়েছে দাদামণি, দেখছেন হাসিটা দিচ্ছে, বাবা কি হাসি। শনিবার দিন সকালবেলা এসছি, আজকের দিনটাও থাকবো, কালকে বাড়ি চলে যাব সকালে। কিন্তু জানেন তো এই আসবো আসবো ব্যাপারটাই ভালো, এই আসলাম মনে হলো, এর মধ্যে আবার কখন যে টাইমটা কেটে যাচ্ছে। আর ঘরে গুগলকে নিয়ে সবাই এত ব্যস্ত, এমনিতেও আমাদের বাড়িতেও যখন থাকি না এই দিন হয় আর এই রাত হয়, আর এখানে তো তার উপরে গুনগুন আছে, মানে কি যে সবাই ব্যস্ত কি আর বলবো।
খুব তাড়াতাড়ি খুব ভালো মতো সময়টা কেটে গেল। ও আরেকটা কথা তো আপনাদের বলাই হয়নি, বাটাতে না খুব ভালো অফার দিচ্ছে। যখনই মলে ঢুকলাম, ডিসিএনএ মানে ডায়মন্ড প্লাজা মলে ঢুকেই তো আগে বাটা পড়ে, বাটার যে শোরুমটা আছে দেখলাম ভালো ভালো খুব ভালো কালেকশান, তিনটে নিলে 70% অবধি অফ, আর দুটো নিলে 50% অফ, একটা নিলেও মনে হয় 50% অফ দিচ্ছে। এত ভালো কালেকশানগুলো, আর অফারটাও বাটাতে 70% মানে খুবই ভালো। যাই ফেরার সময় নিচ থেকে একটু যদি পারি একটা জুতো কিনে নিয়ে যাব, তিনটে কিনবো, তাহলে 70% অবধি অফ পাবো। এখন সবাই ব্যস্ত হয়ে নিচে নামছে কেন বলুন তো? নিচে গুগলকে গাড়ি চালাতে হবে, সেটা হচ্ছে মেন প্রায়োরিটি। আমি বললাম একটু বাটাতে জুতো কিনতে চাই, কিন্তু বাটাতে ঢুকলে কি হবে, গুগল যে জুতো পাচ্ছে সেটাও নামিয়ে নিচ্ছে। আর যতই হোক স্টাফদেরও তো একটু অসুবিধা হয়, ওরা কিছু বলে ওঠে না, বলে উঠতে পারেও না হয়তো, কিন্তু আমার না খুব খারাপ লাগে গুগল যখন গিয়ে অতটা দুষ্টুমি করে। তাই জন্য আর বাটাতে ওকে নিয়ে ভাবছি এখন ঢুকবো না, যদি পারি পরে সময় করে এসে কিনবোখানে। গুগল এসকালেটার চড়তেও না প্রচণ্ড ভালোবাসে, কিন্তু সন্ধ্যাবেলা আজকে তো আসতে পারবো না, সানডে তো প্রচণ্ড ভিড় হয়, আর গুগলকে নিয়ে না ভিড়ের মধ্যে একটু অসুবিধাই হয়। ও তো একটুখানি ফাঁকাতে ঘুরে বেড়াবে, খেলবে, এটাই পছন্দ করে, তাই জন্য সকাল সকালই চলে এসেছি। যাই এরপরে যদি সময় পাই ওকে গাড়ি ঠাড়ি চড়িয়ে তাহলে একবার বাটাতে ঢুকবো, যদি না হয় তাহলে বাড়ি চলে যাব, কারণ গুগলকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে। কিন্তু আজকে আমার পুরোই ছুটি, আজকে আমাকে কিছুই করতে হবে না।
এবার গুগল গাড়িতে উঠে পড়েছে। এতক্ষণে গুনগুনেরও শান্তি। গুনগুন তো সমানে বলেই চলেছে বোনকে গাড়ি চালাতে হবে। কত বড় দায়িত্ব বলুন তো বোনের প্রতি। আর গুনগুন না বোনকে প্রচণ্ড ভালোবাসে, সত্যি কথাই এত ভালোবাসে। মানে আর কালকে যখন আমরা বাড়ি চলে যাব না সকালবেলা, গুনগুনের কিন্তু মন খারাপ হবে, গুগলেরও বাড়ি এসে মন খারাপ হয়। ওরা সত্যি দুজন দুজনকে বড্ড ভালোবাসে। ভগবান করেন যেন এই দুই বোনের ভালোবাসা সারা জীবন এরকমভাবেই থাকে। এতক্ষণ ধরে মলে ঠলে ঘুরে এবার তিনজনে চললো তিন মূর্তি বাড়ির উদ্দেশ্যে। আবার পেছন ঘুরে তাড়াচ্ছে দেখুন না। আর আমার হাত আর ধরার কোনো দরকারই নেই, দিদি আর মণিবা পেয়ে ব্যাস হয়ে গেছে।
দেখুন শীতকাল বলেই না এই ঘুরে ফিরে এই বাচ্চারাও এত সুন্দর আনন্দ করতে পারছে। এই যে রোদটা কি ভালো লাগছে, আর ওরা শান্তিতে ঘুরতেও পারছে। কিন্তু এ যদি গরম হতো কতক্ষণে এসিতে গিয়ে ঢুকবে সেই নিয়ে ভাবনা চিন্তা লেগেই থাকতো।
এই যে চলে আসলাম আমার দিদির বাড়ির সামনে। আমার দিদির বাড়ি থেকে ডায়মন্ড প্লাজা মলটা হাঁটা পথে 1 মিনিট। ওই যে গলিটা দিয়ে ওরা হেঁটে আসলো না, সেখান থেকে জাস্ট 1 মিনিট হাঁটলেই সোজা বেরিয়ে গেলেই ডায়মন্ড প্লাজা মল। দিদিকে ফোন করেছিল, দিদি রান্নাবান্নাও সব করে রেখেছে। এবার ঘরে গিয়ে খাওয়া দাওয়া স্নান এই সব চলবে এখানে। আজ তাহলে আসি বন্ধু, আবার আসবো নতুন দিনের একটা গল্প নিয়ে। আজকের গল্পটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।